আজকে আপনাদের জন্য সুখবর নিয়ে আসলাম, 6টা প্লেটের দামে দিব আমরা টোটাল একটা ডিনার সেট। আজকে পাবেন 6টা প্লেটের দামে 36 পিসের একটা বিশাল ডিনার সেট, যেটার মধ্যে থাকবে 36টাই কাচের আইটেম, কোনো স্ট্যান্ড থাকবে না ডিনারের মধ্যে, কোনো চামিচ থাকবে না ডিনারের মধ্যে। তো চলুন দেখাই কি কি থাকবে। এই যে দেখেন মনোমুগ্ধকর একটা ডিনার নিয়ে আসলাম, যেটা কালারটা দেখলে অস্থির লাগবে। শুধু কালার আমাদের কাছে এইটা তা না, আমাদের কাছে অনেক কালার আছে, কিন্তু এই ডিনার সেটটা নতুন চলে আসলো, যেটার ফুলটা থাকবে হলো অ্যাশ কালারের মধ্যে গোল্ডেনের একটা সেই কম্বিনেশন। ডিনার সেটগুলো আমরা কেন কিনি? সুকেজে সাজানোর জন্য, দেখতে যাতে সুন্দর লাগে, গেস্ট আসলে যাতে এই সুন্দর জিনিসটার থেকে আমরা গেস্টকে নামায় খাওয়াইতে পারি, খেতে গেলে গেস্ট যাতে দেখে বলে না জিনিসটা অনেক সুন্দর। তো এই জন্য নিয়ে আসলাম আমরা ডিনার সেট। দেখেন এটাই ভাবেন একটা সুকেস, এই সুকেজের মধ্যে সাজানো আছে ডিনার সেটটা, দেখতে চমৎকার লাগতেছে। তো এখানে কি কি থাকবে? এই যে বিরিয়ানি প্লেট, বিরিয়ানি খান, তেহারি খান, নেহারি খান, যেটাই খান না কেন, এটা থাকবে 6টা প্লেট। তারপরে যেটা থাকবে নাস্তার প্লেট, গেস্ট আসা মাত্রই আমরা কিন্তু নাস্তা দেই, এই যে নাস্তা দেওয়ার জন্য চমৎকার 6টা নাস্তার প্লেট থাকবে। তারপরে যেটা থাকতেছে এই যে দেখেন কাপ পিস, কারণ কাপ পিসটা কেন প্রয়োজন হয়, গেস্ট আসার পরেই আমাদের চা দিতে হয়। এই চায়ের জন্য থাকবে হলো 6টা কাপ, 6টা পিস। চা দিচ্ছেন, গেস্ট খাচ্ছে, মন ভরে যাবে, কারণ দেখতে কিন্তু চমৎকার ডিজাইনটা। এটা থাকবে 6টা কাপ, 6টা পিস। তবে আরেকটা মজার বিষয় হলো, খুশির সংবাদ এটাই যে ডাইরেক্ট পাতিল থেকে চা ঢালা লাগবে না, আমরা আপনাদের জন্য দিয়ে দিব একটা টি পট। দেখেন চমৎকার একটা টি পট থাকবে, এই যে আউটলুকিংটা সেই থাকবে। এই টি পটের কাজ হলো এটার মধ্যে চা কফি দিয়ে দিবেন, যার লাগবে যতটুকু লাগবে সে ঢেলে নিবে। একটা থাকবে হলো টি পট। তারপরে যেটা থাকতেছে, অনেকে চায়ের সাথে দুধ বেশি খায়, এই জন্য আমরা দিয়ে দিব মিল্ক পট। অনেকে চিনি বেশি খায়, এই জন্য আমরা দিয়ে দিব চমৎকার সুগার পট ঢাকনা সহ। এই যে দেখেন ঢাকনা সহ আমরা দিয়ে দিব সুগার পট। তারপরে যেটা থাকতেছে টোটাল কারি বাটি, যেহেতু তরকারি অনেক ধরনের হয় এই জন্য কোম্পানিও কারি বাটি দিছে অনেক বেশি। এটার মধ্যে থাকবে টোটাল 8টা কারি বাটি, রেগুলার ইউজের জন্য থাকবে ছোট সাইজের 6টা কারি বাটি, এবং আপনার গেস্ট আসলে বেশি পরিমাণে 1-1.5 কেজি দেওয়ার জন্য এই যে দেখেন বড় কারি বাটি থাকবে লোকা 2টা, টোটাল থাকবে লোকা 8টা কারি বাটি। তারপরে থাকবে বিশাল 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 একটা রাইস ডিশ। এই যে দেখেন কত বড় একটা রাইস ডিশ থাকবে, এটার মধ্যে পুরোটা উঁচু করে একবারে খাবার দিয়ে দিবেন, পোলাও বিরিয়ানি যেটা দেন না কেন গেস্ট নিয়ে তার প্রয়োজন মতো খাবে। এই থাকবে আপনার 36 পিসের চমৎকার একটা ডিনার সেট। কালার থাকতেছে, এইটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, এরকম করে অগণিত কালার পাবেন। সবচেয়ে বড় বিষয় হলো গিয়ে আমরা এই যে ডিনার স্ট্যান্ড, ডিনার সেটের মধ্যে পিস হিসাবে ধরি না, অনেক দোকানদার ধরে। এই জন্য আপনি যাচাই বাছাই করে কেনাটা উত্তম। এই জন্য আমরা বলে দিই, এই ডিনার স্ট্যান্ড 12টা ডিনার স্ট্যান্ড আপনি সম্পূর্ণ ফ্রিতে আমার কাছ থেকে নিতে পারবেন। একটা ডিনার সেট নিলে আমরা 12টা স্ট্যান্ড আপনাকে সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব। এই থাকবে অথেন্টিক, একেবারে অথেন্টিক একটা 36 পিসের ডিনার সেট, যেটা থাকবে আজকে 6টা প্লেটের দামে। আপনি যদি 6টা এরকম প্লেট কিনতে যান 5-5,500 টাকা লাগে। তো আপনি 36 পিসের ইন টোটাল একটা ডিনার সেট পেয়ে যাবেন অনলি মাত্র 5,500 টাকা। এই 5,500 টাকা দিয়ে ফুল একটা ডিনার সেট পাচ্ছেন এবং সারা বাংলাদেশে আপনি চাইলে হোম ডেলিভারিতেও নিতে পারবেন। দেন আমাদের দোকানে এসে দেখে শুনে আপনি নিতে পারবেন। দোকান ঠিকানা 83-91 New Market, কাঁচা বাজারের দ্বিতীয় তলায়। আর স্ক্রিনে তিনটা নাম্বার দেওয়া আছে, তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে আমরা দিচ্ছি দোকান আপনার ঘরে, আপনি ঘরে বসে এই চমৎকার প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন।